এরপর যে খবরের দিকে আমরা নজর রাখবো, ইউক্রেন নিয়ে ক্রমশই জটিল হচ্ছে পরিস্থিতি। ট্রাম্পের সঙ্গে বৈঠকে বাক বিতণ্ডা জেলেন্সকির, বচসার জেরে ভেস্তে যায় যুদ্ধবিরতি বৈঠক। ট্রাম্প বিতর্কে ইউক্রেনের পাশে ইউরোপ। ইউক্রেন কখনোই একা নয় দাবি ইউরোপীয় ইউনিয়নের। পাশে থাকছে ফ্রান্স, জার্মানি, স্পেন, পোল্যান্ডও। ইউক্রেন ইস্যুতে কি অবস্থান ভারতের? সতর্ক পদক্ষেপ রাখতে চায় সাউথ ব্লক। আরও একবার জানিয়ে রাখবো, ইউক্রেন নিয়ে ক্রমশই জটিল হচ্ছে পরিস্থিতি। ট্রাম্পের সঙ্গে যে বৈঠক ছিল সেই বৈঠকে বাকবিতণ্ডায় জড়িয়ে যান জেলেন্সকি। বচসার জেরে ভেস্তে যায় যুদ্ধবিরতি বৈঠক। ট্রাম্প বিতর্কে ইউক্রেনের পাশেই ইউরোপ। ইউক্রেন কখনোই একা নয় জানিয়ে দিল ইউরোপীয় ইউনিয়ন। পাশে থাকবে ফ্রান্স, জার্মানি, স্পেন, পোল্যান্ডও। এই ইউক্রেন ইস্যুতে কি অবস্থান থাকবে ভারতের? সতর্ক পদক্ষেপ রাখতে চায় সাউথ ব্লক। ইউক্রেন নিয়ে ক্রমশই জটিল হচ্ছে পরিস্থিতি।